আমাদের মাতা গৌরী এলেন বাবা শিবের ঘরে গো। আমাদের মা হলেন গৃহিণী, মায়ের আলতারাঙা চরণ দুটি মায়ে, মা যেন গৃহিণী। মায়ের আলতারাঙা চরণ দুটি মায়ে, মা যেন গৃহিণী। ওগো গৌরী এলো শিবের ঘরে গো, গৌরী এলো শিবের ঘরে গো, মা হলেন গৃহিণী। আলতারাঙা চরণ দুটি মায়ে, মা যেন গৃহিণী। মায়ের আলতারাঙা চরণ দুটি মায়ে, মা যেন গৃহিণী। ওগো গৌরী এলো শিবের ঘরে গো, বাবার মাথায় আছে জটা গো, আমার বাবার মাথায় আছে জটা গো, চুলগুলো তার কোটা কোটা গো। বাবার মাথায় আছে জটা গো, চুলগুলো তার কোটা কোটা গো। জোটার ভেতরে গঙ্গায় আসা বাবা, জোটার ভেতর গঙ্গায় আসা বাবা, সেজেছেন ভালো। গৌরী এলো শিবের ঘরে গো, মা হলেন গৃহিণী। আমার গৌরী শিবের ঘরে গো, মা হলেন গৃহিণী। ও গো গৌরী এলো এলো গো, বাবা শিবের ঘরে গো।
হর হর। বলুন।
এই অসময়ে মর্তধাম ছেড়ে কৈলাস ধামে
চলে এলাম স্বর্গ মর্ত পাতাল ঘুরতে ঘুরতে একবার কৈলাসে বাবা মাকে দর্শন করতে এলাম।
তাই নাকি নারদ?
হ্যাঁ বাবা বলুন।
এই নারদ, মর্তধামে যে গিয়েছিলে তো মর্তধামের ভক্তরা কেমন রয়েছে?
হ্যাঁ মর্তধামে গিয়েছিলাম, মর্তবাসীরা সবাই কুশলে আছেন, কিন্তু একটি জায়গা বড় বিপদ দেখা দিয়েছে।
তাই নাকি নারদ? একটি জায়গায় আবার কি বিপদ দেখা দিয়েছে?
মর্তধামে আপনার একনিষ্ঠ ভক্ত কে রয়েছে প্রভু?
চম্পকনগরের চার সদাগর।
ঠিকই বলেছেন প্রভু, ঠিকই বলেছেন। চন্দ্রধর বেনের আজ বড় বিপদ।
আবার কি বিপদ হয়েছে
তাহলে শুনুন দেবর্ষির নারদের কুশল বার্তা।
বলো নারদ,
হ্যাঁ
বলো নারদ।
বলছি বলছি বাবা বলছি। আপনার মেয়ে মনসা স্বর্গের দেবী হয়ে মর্তের মানব চন্দ্রধর বেনের সঙ্গে দেহ অপসারী রূপ ধারণ করে আপনার দেয়া মহাজ্ঞান রমণী ছলে বলে কৌশলে মনসা হরণ করে নিয়েছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
নারায়ণ নারায়ণ নারায়ণ
তা দেখে তুমি নাচতে নাচতে কৈলাস ধামে চলে এলে।
নারায়ণ।
তুমি পারলে না ওই মনসার কেশের মুষ্টি ধরে আমার কাছে ধরে আনতে, আমি ওকে উপযুক্ত শাস্তি দিতাম নারদ।
পারতাম প্রভুকে পারতাম, কারণ মনসা যে আপনার আদরিণী কন্যা, সেই জন্য আমি পারিনি। ওই মনসা চুলের মুঠিটা ধরে টানতে টানতে কৈলাসে নিয়ে আসতে পারলাম না। আপনার মেয়ে মনসা এখন সিজুয়া শিখরে চলে গেছে, আর আপনার একনিষ্ঠ ভক্ত নির্জন কাননে বসে করেছে তপস্যা। ওগো বিশ্বপিতা দেবাদিদেব, করজোরে করি মিনতি, পুনরায় আপনার ভক্তকে আশীর্বাদ আর বর প্রদান করে আসুন প্রভু।
নারদ, আমার কাছে যা ছিল আমি সমস্ত ভক্তকে মুক্ত হস্তে দান করে দিয়েছি।
বলুন। চমৎকার।
আমার কাছে এই মুহূর্তে যাওয়ার মতো আর তো কিছু নেই নারদ।
নারায়ণ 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 নারায়ণ। তাহলে উপায় কি হবে ভক্তের?
নারদ, একটা উপায় আছে।
হ্যাঁ কি উপায় রয়েছে?
অনেকদিন পরে তোমাদের মাতা বাপের বাড়ি থেকে কৈলাস ধামে ফিরে এসেছে।
হ্যাঁ ও মাকে ফিরিয়ে নিয়ে এসেছ?
হ্যাঁ নারদ,
ও মাকে শাঁখা পরিয়ে আবার নিয়ে এসেছ?
নারদ, মাকে জিজ্ঞাসা করে দেখো এখন ভক্তের বিপদে কিছু দেওয়ার আছে কিনা।
হ্যাঁ বলে যে ও ঘুটে কুড়ানির বেগ, ঘুটা করে নেবে।
নারদ, তোমার দেখে মনে হয় আমি ঘুটো করে মেয়ে।
আজ্ঞা। তাহলে তুমি কে?
আমি হলাম রাজার মেয়ে।
রাজার মেয়ে, বাবা রাজকন্যা।
বলো,
বাবার যদি ভক্ত হয় তোমার কে হবে গো?
আমারও তো ভক্ত হবে।
ঠিকই বলেছো মা, ঠিকই বলেছো। সেই বিপদে পড়ে চন্দ্রধর বেনে নির্জন কাননে বসে করিছে তপস্যা। ওগো মা, বিপদে কন্যা চন্দ্রধর বেনেকে বর আর আশীর্বাদ মতো দেওয়ার মতো কিছু কি রয়েছে গো মা?
নারদ, নিয়ে চলো ভক্তের কাছে আমার।
হ্যাঁ
ভক্তকে আমার দান করে দেখো, আমার হাতে হেতাল বাড়ি নারদ।
ভালো ভালো মা, হেতাল বাড়ি যার কাছে থাকবে কি হবে?
নাগভুল আসতে পারবে না, বড় ভয় করবে নারদ।
তাই নাক ফুল কেউ আসতে পারবে না।
নিয়ে যাবে তো নারদ? একদম না।
তাহলে আর বিলম্বের নাহি প্রয়োজন। চলো গো মা, চলো, হরিনাম গাইতে গাইতে নিয়ে যাবো, চলো।
চলো নারদ।
হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরি নাম ভজ নাম চিন্ত নাম কর সার, হরি নামের ভাষা তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম চিন্ত নাম কর সার, হরি নামের ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমান। কে জানিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? এ নাম নদিয়া নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিমাই কে জানিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? হরি নাম কে জানিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? হরি নাম কে জানিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? হরি নাম কে জানিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?